জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক, চট্টগ্রাম 8 আসনের ধানের শীষের প্রার্থী আমাদের প্রাণপ্রিয় নেতা, প্রিয় নেতা জননেতা আলহাজ এরশাদুল্লাহ সাহেব কিছুদিন আগে ধানের শীষের নির্বাচনী প্রচারণায় আততায়ীর হাতে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। উনি এখন চিকিৎসাধীন আছেন। ওনার দ্রুত সুস্থতা কামনায় আমরা চাঁদগাঁ থানা স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন ওয়ার্ডের যে কমিটিগুলো আছে, যে নেতৃবৃন্দ আছে, তাদের মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন দোয়া মাহফিলের আয়োজন করেছি। তারই অংশ হিসেবে আজকে 6 নং পূর্ব ষোলশহর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আয়োজনে রমজান আলী জামে মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমার সবার প্রতি অনুরোধ, আপনারা যারা আছেন এই চট্টগ্রাম তথা চট্টগ্রাম 8 আসনের সর্বস্তরের নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আমার প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ
বিএনপি চট্টগ্রাম মহানগর এর সম্মানিত আহ্বায়ক, চট্টগ্রাম 8 আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ এরশাদুল্লাহ সাহেবের উপর সন্ত্রাসী হামলার ফলে আজকে উনি অসুস্থ, খুব অসুস্থ। উনি এখন হাসপাতালে আছেন। আজকে ওনার রোগ মুক্তি কামনায় 6 নং পূর্ব ষোলশহর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমি চাঁদগাঁ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে মহান আল্লাহর দরবারে এই ফরিয়াদ করতেছি। উনি হচ্ছে মাটি ও মানুষের নেতা, চাঁদগাঁওর কৃতি সন্তান আলহাজ এরশাদুল্লাহ সাহেব। উনি সৎ এবং যোগ্য ব্যক্তি। ওনার উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, আল্লাহ পাক যেন এর সুষ্ঠু বিচার করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদগাঁ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা আবারও তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি মহান আল্লাহর দরবারে দোয়া করতেছি যেন দীর্ঘ হায়াত দান করে ওনাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনে। আসসালামু।